সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি, বিবাহিতদেরও আবেদনের সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচাশিতম বিএমএ স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আট ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর্মি মেডিকেল কোর এএমসি পুরুষ ও মহিলা, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্নের সার্টিফিকেট জমা দিতে হবে। আর্মি ডেন্টাল কোর এডিসি পুরুষ ও মহিলা, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্নের সার্টিফিকেট জমা করতে হবে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, নারীর ক্ষেত্রে পাঁচ ফুট। ওজন পুরুষ সাতান্ন কেজি, নারী আটচল্লিশ কেজি। বুক পুরুষ স্বাভাবিক তিরিশ, প্রসার বত্রিশ পর্যন্ত হলেও চলবে। নারী স্বাভাবিক আঠাশ, প্রসার তিরিশ হলেও চলবে। জন্মসূত্রে বাংলাদেশি অবশ্যই হতে হবে। বিবাহিত, অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহীরা বাংলাদেশ সেনাবাহিনী এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী ষোলো মার্চ দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। লিখিত পরীক্ষা আগামী চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মার্চ দুই হাজার পঁচিশ মাসের দ্বিতীয় সপ্তাহে ওয়েবসাইট এবং এস এম এস ও টেলিফোনের মাধ্যমে জানানো হবে।